গুড মর্নিং সকলকে, আমার আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে রোববার, তো সকাল সকালবেলায় স্নান পুজো সব হয়ে গিয়েছে। এখন যাব একটু বাজারে, কারণ আগামীকাল হচ্ছে তিথির জন্মদিন। তো সে কারণেই কিছু মাছ টাছ মাংস এই সমস্ত কিছু কিনতে হবে আর কি। এই তো রান্না করে দুপুরবেলার দিকে ওকে একটু পারস পেরে দেবো আর কি, মানে সমস্ত কিছু বাটি বাটি করে সাজিয়ে দেবো। আমি এর আগে ব্লগেও দেখিয়েছি যে জন্মদিন হয়, যার জন্মদিন হয় তাকে আমি চেষ্টা করি নিজের হাতে করে খাওয়ানোর জন্য, দিনটাকে স্পেশাল করে তোলার জন্য আর কি চেষ্টা করি। তো যাই হোক, আর তিথির যেহেতু জন্মদিন তাহলে তো স্পেশাল অবশ্যই হবে। তো সে কারণেই স্নান টান করে টোরে নিয়ে এখন যাচ্ছি বাজারে, বাজার টাট করে নিয়ে আসবো। গতকালকে বাজার হয়ে গিয়েছে আমার, নীল কালকে ছিল না, তো আজকে আছে বাড়িতে, তো ওর সাথেই গিয়ে মাছ টাছ কি লাগবে সে সমস্ত কিছুই নিয়ে চলে আসবো। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক। যাই কো, মাছ টাছের বাজার কিন্তু আমাদের হয়ে গেল, পিছনে মাছ বাজার। আর এবারে মাছ বাজারে কিছু দেখালাম না, এবার যাবো একটু খালি মাটন নিতে তিথির জন্য। মাটন নিবো আর দু একটা সবজি নিয়ে বাড়ি। মাটন এখানে নেওয়া হচ্ছে, আর মাটন এখানে ঝুলিয়ে রাখা হয়েছে। মাটন খাসি, আমাদের মাটনই নেওয়া হচ্ছে আর কি, পাঠা জন্য আনা হয়েছে এখানে কাতল মাছ। কাতল মাছের সমস্তটাই পেটি আনা হয়েছে, কারণ হবে কালিয়া কাতল মাছের। তো এখানে কাতল মাছের পেটি আর অল্প একটু মাটন নিয়ে আসা হয়েছে। আর যেহেতু তিথিকে একটু করে দেবো আর কি, আমাদের জন্য আর মাটন আনেনি, তো সে কারণেই অল্প মাটন আনা হয়েছে। এখানে 200 গ্রামের মতন মাটন আছে। আর এখানে করে রেখেছি আলু সিদ্ধ। আলু সিদ্ধ মানে ছোট আলু যে গোল গোল করা হয় শীতের দিনে পাওয়া যায়, সেটা দিয়ে কালকে হবে সকালে আলুর দম। তো সেখানে অল্প একটু আলু সেদ্ধ করে রেখেছি, বেশি করবো না, কারণ বেশি করলে থেকে যাবে, আর আলু বেশি খেতেও চায় না বাড়িতে। তো এই হচ্ছে আইটেম। আপাতত ধুয়ে ঠুয়ে নিলাম, এটাও আলু বাছা হয়ে গেল। পরে তিথি কাটবে কেক, সে কারণে এখানে আমি বানিয়েছি মার্বেল কেক, আর মাঝখান থেকে ফেটে গেছে। এই হচ্ছে মার্বেল কেক, যেটা একটু আগেই বেকিং করে বের করলাম আমি। এখন এটার উপরে কিছুটা চকলেট ফ্রস্টিং করব আমি, দেখা যাক কতটা কি করা যায়। কেকটাকে এখন ডেকোরেশন আমি করব গানাশ দিয়ে, চকলেট গানাশ দিয়ে। তো এখানে আমি চকলেট গানাশ তৈরি করে নিয়েছি। এবার এই চকলেট গানাশটাকে কেকের মধ্যে দিয়ে ডেকোরেশন করার চেষ্টা করব, দেখা যাক কতদূর কি হয়। আচ্ছা, কেকের ফাইনাল লুক। ডার্ক চকলেটের উপরে হোয়াইট কালারের যে পার্লের থাকে, যেগুলো হচ্ছে কেকে ডেকোরেশন করে আর কি, এডিবল আর কি কিন্তু এগুলো। তো এই দিয়ে কিছুটা ডেকোরেশন করলাম। আমি তো ডেকোরেশন একদম পারি না, আমার কাছে কোনো কিছুই নেই, শুধুমাত্র এই চকলেট গানাশই করা যাবে, কারণ আমার কাছে ডার্ক চকলেট কম্পাউন্ড চকলেট ছিল আমার কাছে। তো সেজন্য ওই গানাশ দিয়ে উপরটা করে নিয়ে তার উপর দিয়ে এই ছোটো ছোটো বলগুলো দিয়ে দিলাম। এই তো, এটা আজকে রাত্রিবেলা কাটা হবে। আর আজকে সকাল সকালবেলা সবার স্নান হয়ে গেছে, মানে আমার হয়ে গেছে, রোদ্র হয়ে গেছে, তো সে কারণে রোদ্রু পোহাতে আমরা এসছি। আর তিথি এইমাত্র ঘুম থেকে উঠলো, স্কুল বন্ধ থাকলে যা হয় আর কি। এই মহারানী, হ্যাঁ হ্যাঁ, তোদের স্কুল এখান থেকে দেখা যাবে না, এখান থেকে স্কুল দেখা যাবে না।
আমি একটা কিনলে দেখা যাবে।
কি দূরবীন?
হুম।
ও, তাও দেখা যাবে না।
রাত্রিবেলা শাওয়ার হবে।
রাত্রিবেলা শাওয়ার হবে?
হ্যাঁ, ওই যে আকাশে শাওয়ার হবে।
এখন তো বৃষ্টি নয়।
পরে না, শাওয়ার হবে, এদিক থেকে এদিক থেকে যাবে, এদিক থেকে এদিকে যাবে, এদিক থেকে এদিকে যাবে।
আচ্ছা, জোজো দুই দুইটা গাল লাল লাল হয়ে গেছে, একদম লাল পরি হয়ে গেছে জোজো, ঠান্ডার মধ্যে গাল লাল হয়ে গেছে আর।
আমরা সবাই দেখবো ওটা।
আচ্ছা, অনেকদিন কিন্তু কোনো রেসিপি শেয়ার করি না, তা আজকে বানাচ্ছি আর তোমাদের সাথেও শেয়ার করবো। সেটা হচ্ছে gajarer halua. এখন যেহেতু শীতকালে লাল লাল গাজরটা পাওয়া যায়, যেটা সচরাচর সবসময় পাওয়া যায় না, তো সেটা দিয়ে হালুয়াটা বেশ ভালো হয়। গাজর এখানে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি আর প্রেশার কুকারেই করবো। তো প্রেশার কুকারে 2 চামচ ঘি নিয়ে এই টুকরো করা গাজরটা নিয়ে অল্প ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, মানে গাজরটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। গাজরটাকে এরকমভাবে রান্না করলে কিন্তু খুব ঝটপটভাবেই হালুয়াটা তৈরি হয়ে যায়। এরপরে ঢাকনা দিয়ে দিয়ে দিতে হবে সেদ্ধ হওয়ার জন্য। 2-3টে সিটি দেওয়ার পরে কিন্তু আমরা খুলে দেখে নেব মানে সেদ্ধ হলো কিনা। আমার 3টে সিটি লেগেছে, তাতেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। একবার চেক করে নিচ্ছি চামচ দিয়ে উঠে, একবার চেক করে নেওয়ার পরে যে খুব সেদ্ধ হয়ে গেছে খুব ভালো মতন। তারপরে কিন্তু এটাকে এইভাবে চামচ দিয়ে বেশ সুন্দরভাবে ম্যাশ করে নিতে হবে। আমার কাছে যেহেতু ম্যাশার নেই, তো সেজন্য আমাকে চামচ দিয়েই করতে হলো। এইভাবে ম্যাশ করে নেওয়ার পর কিন্তু এটাকে এবার মানে জলটা যেটা আছে সেটাকে হালকা শুকিয়ে নিয়ে ঘন করা যে দুধ রয়েছে সেটা দিয়ে দিব। দুধটা আগে আমি ঘন করে নিয়েছিলাম, এরপরে কিন্তু এটাকে এই দুধটার সাথে জাল করে করে দুধটাকে পুরো শুকিয়ে নিতে হবে। এটাতে বেশি সময় লাগে না, শুধুমাত্র একটু খেয়াল রাখতে হয় যাতে কোনোভাবে যেন নিচে না লাগে যায়। আর যদি কোনো বড় বড় দানা থাকে তাহলে সেটাকে মানে হাতা দিয়ে দিয়ে ভালো করে মানে ম্যাশ করে নেওয়া। তা আমি যেটা এরকমভাবে করে নিচ্ছি যে মাঝখানে মাঝখানে বড় বড় দানা যেগুলো ছিল, যখন দুধটা অর্ধেকে বেশি শুকিয়ে যাবে তখন কিন্তু দিতে হবে চিনি। চিনি দিয়ে আবার চিনিটা যখন গলে যাবে আবার এই চিনির জলটাকে শুকিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিব এখানে আমি অল্প একটু আলমন্ড, তা আমি এখানে আলমন্ডসও দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর তারপরে কিন্তু দিয়ে দেবো এর মধ্যে অল্প একটু এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা সবার লাস্টে দিচ্ছি, তাতে একটু গন্ধটা ভালো থাকবে। আর তারপরে কিন্তু তৈরি হয়ে গেল আমাদের gajarer halua, যেটা খেতে বেশ ভালো লাগে।
তিথির জন্মদিনের রিটার্ন গিফট এখানে প্যাক করা হচ্ছে। এরকম একটা পাউচ, পেন্সিল পাউচ নিয়ে আসা হয়েছে। ছেলেদেরকে পিঙ্ক, ছেলেদেরকে হচ্ছে ব্লু আর মেয়েদের জন্য পিঙ্ক। এর মধ্যে ঢোকানো হচ্ছে একটা করে স্টিকার। স্টিকারটা দেখা একবার। স্টিকার দেওয়া হলো, একটা করে রুল দেওয়া হচ্ছে,
ছেলেদের জন্য স্পাইডারম্যান,
আর দেওয়া হবে চকলেটস,
চকলেট।
জেমস চকলেট দেওয়া হচ্ছে, আর দেওয়া হবে এখানে ডার্ক ফ্যান্টাসি করে একটা করে বিস্কিট। আর রাবারটা বাকি আছে, ওটা এটার মধ্যে ঢোকানো বাকি আছে, ওটা ঢুকিয়ে দিলে একদম রিটার্ন গিফট কমপ্লিট।
হ্যাঁ, রাবারটা কোথায়?
এই হচ্ছে এক একটা পাউচ। এটাকে আর প্যাকিং করলাম না, কারণ এটাই দেখতে সুন্দর লাগছে। বিকেলে gajarer halua টালুয়া বানিয়ে নিয়ে ওটাকে ফ্রিজে আমি ঢুকিয়ে দিয়েছি, কারণ বাই এনি চান্স বলাও যায় না যদি টক হয়ে যায়, হবে তো না শীতের সময় এখন, তবুও ফ্রিজে রেখে দিয়েছি। কালকে তিথিকে ওটা দেবো। তিথি বলছিল যে এই বছর প্রথমবারও বললো যে ও gajarer halua খাবে, তো হঠাৎ করে ওর মাথায় আসলো। তো যাই হোক, ওর জন্যই বানানো আর কি, কষ্ট কষ্ট করে gajarer halua. আর রেসিপিটা তো তোমাদের সাথে শেয়ার করলামই। একটু তাড়া থাকবে একটু, কেন মানে কালকে তো সারাদিন ব্যস্ততম দিনই থাকবে, তো সেই কারণে টুকটাক ঘরের কাজ প্লাস বাইরের কাজ এই সমস্ত কিছু করে টোরে নিয়ে রাত্রে খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। এখন আমি বসে আছি, কয়েকটা গান সিলেক্ট করছি আর কি। কালকে যেহেতু ওর ফ্রেন্ডসরা আসবে, তো সেই কারণে কিছুটা নাচ টাচ হবে বাচ্চাদের মধ্যে, তো সেজন্য কয়েকটা ওই ডিজে গান সিলেক্ট করে রাখছি। ওরা তো ঘুমিয়ে পড়েছে, আমি জেগে আছি, কারণ কেকটা যেটা বানানো হয়েছে সেটা কাটতে হবে। দিদি বলেছে আমাকে যে 12টার সময় ওকে ডেকে দিতে, ও কেক কাটবে, সে কারণেই জেগে আছি আর কি। ঘুম থেকে এখন বাজে 12টা 10, আমরা উঠিয়ে দিয়েছি, মানে আমি উঠিয়েছি, মশারি টশারি এখানে খুলে দিয়েছি। আর ঘুম ঘুম চোখে তিথি কেকের দিকে তাকিয়ে আছে, কখন কাটবে, কেটে আবার ঘুমাবে, তাই না? Happy birthday Tithi.
Thank you.
যে পাপা আসুক, তারপরে মোমবাতিটা ধরিয়ে কেকটা কেটে নিয়ে আবার ঘুমিও, ঠিক আছে? যাই হোক, ব্লগটা এন্ড করার কথা ভুলেই গিয়েছিলাম, আমি একদম মশারির তলায় শুয়েই পড়েছিলাম, তাই বড় বড় ও আমি তো ব্লগটা তো এন্ডই করিনি। তা আজকের এই ব্লগটা এখানেই শেষ করবো। অনেক রাত্রি বাজে, এখন বাজে রাত্রি 1টা। তা এই ব্লগটা এখানেই শেষ করবো। আর কালকে হবে তিথির জন্মদিনের ব্লগ। তা আজকে ছিল জন্মদিনের আগের দিনের ব্লগ। তো যাই হোক, তোমাদের যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকো, ভালো থাকো। ততক্ষণের জন্য বাই বাই।